দিল্লির বিধানসভার নির্বাচন এই মাসের পাঁচ তারিখে। সবথেকে গুরুত্বপূর্ণ এই নির্বাচন। বিজেপি ও আম আদমি পার্টির মধ্যে নির্বাচনে লড়াই হবে। কে জিতবে সেটা আট তারিখে জানা যাবে। লড়াই প্রচণ্ড তীব্র হবে, প্রেস্টিজের লড়াই। লোকসভা ভোটে সাতটা আসনের সাতটা আসনের সাতটাই বিজেপি পেয়েছে। আম আদমি পার্টি একটাও সিট লোকসভা ভোটে পায়নি। তখন পরিবেশ পরিস্থিতি আম আদমি পার্টির সম্পূর্ণ বিপক্ষে ছিল। এখনও পরিবেশ অনেকটাই বিপক্ষে আছে। অরবিন্দ কেজরিওয়াল জেল থেকে বেল পেয়ে রাজনীতিতে ভোটে লড়ছেন। শরাব ঘোটালাতে তার জেল হয়েছিল, কোর্টে সেই কেস চলছে। অরবিন্দ কেজরিওয়াল ভোটে নিজেই লড়ছেন। যদি আম আদমি পার্টি আবার জিততে পারে তাহলে কিন্তু বিজেপির প্রচণ্ড লজ্জার ব্যাপার হবে, কারণ বিজেপি অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠিয়েছিল। সেই পার্টিকে হারিয়ে যদি আম আদমি পার্টি আবার সরকার গঠন করে তাহলে বিজেপির প্রচণ্ড ডিসক্রেডিট হবে। আইন কানুনের মার পেচে কেজরিওয়ালকে জেলে পাঠালেও তার পার্টিকে ক্ষমতা থেকে সরাতে পারেনি। দিল্লির ভোটার অধিকাংশ শিক্ষিত লোক, সজাগ লোক, সমজদার লোক, এদেরকে উল্টো পাল্টা বুঝিয়ে ভোটে জেতা সত্যি মুশকিল ব্যাপার। দিল্লির ভোটার দিল্লির শাসন কোন পার্টির হাতে তুলে দেয় সেটাই দেখার বিষয়। দিল্লিতে আগে বেশিরভাগ সময় কংগ্রেস ক্ষমতায় ছিল, তারপর মনে করুন বিজেপিও ছিল, সাহেব সিং বর্মা ও সুষমা স্বরাজও চিফ মিনিস্টার ছিলেন। তারপর ক্ষমতা রদবদল হতে হতে আম আদমি পার্টি ক্ষমতায় এলো। এখন আম আদমি পার্টি দিল্লিতে শাসন করছে। এই ভোটে দেখার বিষয় কোন পার্টি ক্ষমতায় আসবে, দুটো পার্টির মধ্যে কে আসবে, বিজেপি না আম আদমি পার্টি?
যেই আসুক প্রতিটি পার্টি আরো আরো ভালো কাজ করার চেষ্টা করবে। বিজেপি এলে ডাবল ইঞ্জিন সরকার হয়ে যাবে, এর ফলে কাজ আরো ভালো হবে। আবার আম আদমি পার্টি এলে এরাও চেষ্টা করবে আগের থেকে আরো আরো ভালো কাজ করার। তাই সবাই তাকিয়ে আছে দিল্লির বিধানসভা ভোটের দিকে। এখানকার পাবলিককে বোকা বানিয়ে সরকার গড়া খুবই মুশকিল ব্যাপার। ভোটাররা খুবই সচেতন। দেখার বিষয় চিফ মিনিস্টার অরবিন্দ কেজরিওয়ালকে আবার ক্ষমতায় ফিরিয়ে আনে না অন্য কোনো পার্টিকে আনে। এখানকার পাবলিক অরবিন্দ কেজরিওয়ালের জেলে যাওয়ার ব্যাপারটাকে কি চোখে দেখছে বোঝা যাবে এই মাসের আট তারিখে। এই যে নভেম্বর মাস শেষ হলো, গত বছর ঝাড়খণ্ডের বিধানসভার ভোট ছিল, সেই ভোটে কিন্তু জে এম এম অর্থাৎ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জোট জিতেছে, জিতে হেমন্ত সোরেন আবার মুখ্যমন্ত্রী হয়েছে। এই হেমন্ত সোরেনকে বিজেপি সরকার বেআইনি কাজকর্মের জন্য জেলে পাঠিয়েছিল, তবুও হেমন্ত সোরেন হেমন্ত সোরেনকে তবুও পরাজিত করতে পারেনি বিজেপি সরকার, অর্থাৎ বিজেপি পার্টি, ওখানকার বিজেপি পার্টি। সেই হেমন্ত সেই হেমন্ত সোরেন আবার মুখ্যমন্ত্রী হয়েছে। এবার অরবিন্দ কেজরিওয়ালের ব্যাপারটাকে সবাই কিন্তু লক্ষ্য রেখেছে, এর ব্যাপারটা কি হয়। অরবিন্দ কেজরিওয়াল তার জেলে যাওয়ার ব্যাপারে যেসব অকাট্য যুক্তি সাংবাদিকদের বলেছেন সেগুলো সত্যি যুক্তি সত্যি যুক্তিসঙ্গত। তিনি বারবার বলেছেন, যদি সিবিআই ইডি আমার আন্ডারে থাকতো তাহলে আমিও বিভিন্ন বেআইনি কারণ দেখিয়ে ক্ষমতায় থাকা বিজেপি সরকারের অনেক এমএলএ এমপিকে জেলে পাঠাতাম। কথাটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। সবার শেষে একটা সার কথা বলছি, যদি আম আদমি পার্টি এই ভোটে হেরেও যায় কিন্তু কেজরিওয়ালের অস্তিত্ব মোটেই মুছে যাবে না। এই লোকটা রাজনীতিতে আছে, থাকবেও। এই লোকটা শুধু দিল্লি